Bangladesh public television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বাংলাদেশ পাবলিক টিভি নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত। সারা দেশের ন্যায় ষষ্ঠ উপজেলা নির্বাচন 2024 দ্বিতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২১শে মে কুমিল্লা জেলার বরুড়া উপজেলায়। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিও চিত্রে আমাদের সহকর্মী মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই নির্বাচনের মাঠ গরম হয়ে উঠছে। জানা যায়, বরুড়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন হেবিট দুই প্রার্থী। তার মধ্যে আনারস মার্কার প্রার্থী হিসেবে নির্বাচন করছেন বরুড়া ১৩ নং আদ্রা ইউনিয়নের মনোহরপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ হামিদ লতিফ ভূঁইয়া কামাল। অপরদিকে হেলিকপ্টার মার্কা নিয়ে নির্বাচন করছেন বরুড়া উপজেলার চার চারবারের সাবেক সংসদ সদস্য মরহুম হাকিম সাহেবের সুযোগ্য পুত্র ANM Moinul Islam. অনেকেই ধারণা করছেন, এবার নির্বাচনে বরুড়া উপজেলা নতুন মেরুকরণ দরকার। সে হিসেবে আনারস মার্কার প্রার্থী মোহাম্মদ হানিফ লতিফ ভূঁইয়া কামাল যোগ্য প্রার্থী। আবার অনেকেই ধারণা করছেন হেলিকপ্টার মার্কার প্রার্থী ANM Moinul Islam যোগ্য প্রার্থী। এখন দেখার বিষয়, বরুড়ার জনগণ আগামী ২১শে মে কাকে নির্বাচন করেন। এদিকে আজ কুমিল্লা বরুড়ায় আনারস মার্কার প্রার্থী মোহাম্মদ হানিফ লতিফ ভূঁইয়া কামাল বরুড়া বাজারের বিভিন্ন অলিগলিতে নির্বাচনী গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন বরুড়া পৌরসভার সাবেক মেয়র বাহাদুরুজ্জামান বাহাদুর, গালিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রবিউল ইসলাম, বরুড়ার মিহির, রকি, মিয়া কামরুল, বাইজিদ সহ অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও অন্যান্য নেতাকর্মীগণ। পরে বরুড়া বাজার গণসংযোগ শেষে ভোটারদের উদ্দেশ্যে আনারস মার্কার প্রার্থী মোহাম্মদ হানিফ লতিফ ভূঁইয়া কামাল বলেন,
সেই আওয়ামী লীগের জন্মের মাধ্যমে বাংলার স্বাধীনতা আওয়ামী লীগের মাধ্যমে উদ্ধার হয়েছে। 1971 সালে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল। সেই লক্ষ্যকে সামনে রেখে আমি বলবো, আগামী ২১শে মে বরুড়ার যেই অস্ত নির্মিত হয়েছিল, মাদক এবং সন্ত্রাসের মাধ্যমে যে অস্ত নির্মিত হয়েছিল, ইনশাল্লাহ ২১শে মে সেই অস্ত আবার সূর্য উদিত হবে। এই বরুড়া থেকে মাদক এবং সন্ত্রাস নির্মূল হবে। আমাদেরকে ভয় দেখায়, তারা আমাদেরকে হুমকি দেখায়, তাদের উদ্দেশ্যে বলবো, বঙ্গবন্ধু বলেছিল, রক্ত যখন দিয়েছি আরো রক্ত দেব, তো এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর সেই উক্তির প্রতি আস্থা বিশ্বাস রেখে আমি বলতে চাই, চামড়া যখন দিয়েছি আরো চামড়া দেব, তবু এই বরুড়াকে সন্ত্রাস মাদক মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ২১শে মে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আবাল বৃদ্ধা বনিতা সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, আনারস মার্কায় ভোট দিবেন, বরুড়ার জীবনে একটি ইতিহাস সৃষ্টি করবেন। কোনো ভয় নাই। প্রশাসন বলেছে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করে দিবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখে বলতে চাই, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, কেউ ঘরে বসে থাকবেন না। এই সন্ত্রাস মাদক নির্মূল করা একা আমার দায়িত্ব নয়, বরুড়ার সকল মানুষের দায়িত্ব। যদি আমরা এক্ষেত্রে পরাজিত হই, বরুড়ার ভাগ্যাসে অমাবস্যার মেঘ উঁকি দিবে। আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বরুড়াকে সন্ত্রাস এবং মাদক মুক্ত করব, কিশোর গ্যাং মুক্ত করব, কিশোরদেরকে আলোর পথে নিয়ে আসবো, তাদেরকে আলোকিত জীবন দিব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।